আচ্ছা, কত করে বিক্রি করতেছেন?
160, 70, 80।
160, 70, 80 বেচতেছেন?
জি।
আপনি কি মুরগি কিনে আনছেন না নিজে খামারি?
আমার নিজের খামারে।
নিজের খামারি। কাপ্তান বাজার আইসা কি আপনার লাভ হয়েছে না লস হয়েছে?
আমার মোটামুটি অনেক লস হয়েছে।
অনেক লস হয়েছে না?
জি।
তা খামারিদের উদ্দেশ্যে আপনি কিছু বলতে চান যে খামারি বাইরে আসবেন কি আসবেন না?
অবশ্যই।
বলেন কিছু।
আমি যে লসটা খাইছি এই কাপ্তান বাজার আইসা, আমার মতন আরো খামারি যারা আছে তারা যেন কখনো এই ভুলটা আর না করে। কারণ কাপ্তান বাজারের পরিস্থিতি আমাদের দেশ গ্রাম থেকে অনেকটাই খারাপ। আমি যদি এই মোরগ আমার খামারের আশেপাশে এলাকায় হাট বাজারে বিক্রি করতাম, তাহলে আমি এই মুরগি মিনিমাম 200 টাকা দরে বিক্রি করতে পারতাম। এখানে আইসা এই গাড়ি ভাড়া দিয়া, এই আড়তদারি দিয়া, খরচ সব কাটিয়া ছিড়িয়া আমার মুরগি 150 টাকা কেজি পড়বে।
তাহলে আপনি 150 টাকা কেজি মোট দাম পাইতেছেন আপনি সোনালি।
জি।
তাহলে আমি এলাকাতে বিক্রি করলে আর বেশি টাকা রেট পাইতেন।
আমি 200 টাকা মিনিমাম পাইতাম।
তাহলে কাপ্তান আপনি কি আর আসবেন?